ডোনার, উপস্থিত বিএমএ এর সংগ্রামী মহাসচিব জনাব অধ্যাপক আব্দুল সালাম সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার ডক্টর ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ডাক্তার মিলন দিবস সম্পর্কে আলোচনা করতে গেলে ধারাবাহিকতায় ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিলেও কিন্তু বক্তব্য শেষ হবে না। স্বৈরাচারী এরশাদ যখন ক্ষমতা দখল করে প্রথম রাজপথে নেমেছিলেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কথাই বলেছিলেন, এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরব না, এবং তার আপোষহীন নেতৃত্বে এরশাদের পতন হয়েছিল। পাশাপাশি আরেক দিক থেকে আরেকজন আন্দোলন করত, তিনি জনগণের সাথে বেইমানি করেছেন এবং স্বঘোষিত বেইমান হিসেবে চিহ্নিত হয়েছে। চট্টগ্রামের লালদিঘির ময়দান থেকে বক্তব্য দিয়েছিলেন, যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত হবে। মাত্র চব্বিশ ঘন্টা পরে দেখলাম ঢাকায় এসে কোটি কোটি টাকার বিনিময়ে লং ড্রাইভে গিয়ে এরশাদের সাথে চলে গেলেন নির্বাচনে। দেশি বিদেশি সাংবাদিকরা জিজ্ঞেস করলো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে শেখ হাসিনা তো নির্বাচনে চলে গেল, আপনি যাবেন না? দেশনেত্রী বেগম খালেদা জিয়া উত্তর দিয়েছিলেন, আমার ছাত্র সেলিম দেলোয়ার, রউফুল বসুনিয়া সহ তাজুল শ্রমিক নেতা এবং জিহাদ যা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করে আমি বেগম খালেদা জিয়া নির্বাচনে যেতে পারি না। কথাগুলো মনে আছে আপনাদের? শুধু তাই নয়, আন্দোলনের এক পর্যায়ে জিহাদ শহীদ হলো। জিহাদের লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দশ মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিলাম জাতীয় নেতৃবৃন্দ আসবেন। জাতীয় নেতৃবৃন্দের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন জিহাদের লাশের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন। এসে শুধু একটি কথাই বললেন যে তোমরা ছাত্ররা এক হও। ছাত্ররা তখন এক হলো। দশ মিনিটের ব্যবধানে আমরা ডাকসু ভবনে বসে সর্বদলীয় ছাত্রৈক্য গঠন করলাম এবং জিহাদের লাশকে সামনে রেখে আমরা শপথ করলাম এরশাদের পতন ছাড়া ঘরে ফিরব না। পরের দিন এগারো তারিখ সর্বদলীয় ছাত্রৈক্যের নেতৃত্বে এবং তার ডাকে হরতাল ছিল। সেই হরতালে আমাদের কি করা হলো, আমরা নামলাম শাহবাগের চত্বরে যাওয়ার সাথে সাথে সেখানে গুলি, টিয়ার সেল, লাঠি চার্জ এবং বেদম প্রহার, অনেকে লুটিয়ে পড়লো রাজপথে। আমরা সেদিন হসপিটালে গেলাম, হসপিটালে ভর্তি হলাম ওয়ার্ডে। এই ডাক্তার মিলন ওয়ার্ডে গিয়ে আমাদেরকে দেখে বললেন, আপনারা ওয়ার্ডে থাকবেন না, ডক্টরস ক্যাবিনে থাকবেন। ডক্টরস ক্যাবিন ডাক্তারদের জন্য আলাদা কিন্তু ক্যাবিন ছিল, সেই ক্যাবিনে আমাদেরকে নিয়ে গেলেন এই ডাক্তার মিলন। সেখান থেকে আমরা চিকিৎসা শেষে সেখানে জাতীয় নেতৃবৃন্দ আসলেন। চিকিৎসা শেষে আমরা আবার শহীদ মিনারে গিয়ে শপথ করলাম। এক একজন লুঙ্গি পরা অবস্থা, এক একজন আহত অবস্থা, প্রত্যেকে আমরা শপথ গ্রহণ করলাম। এমনি পর্যায়ে প্রেস ক্লাবের সামনে একটি প্রোগ্রাম ছিল। এরপরে professor Majed, Shamsul Haque Chowdhury, supreme court bar অ্যাসোসিয়েশনের সভাপতি ফয়েজ আহমেদ সম্মিলিত সাংস্কৃতিক জোটের আহ্বায়ক ছিলেন এবং আতাউস সামাদ সাংবাদিক জগতের বিবিসি, ভয়েস অফ আমেরিকার গিয়াস কামাল চৌধুরী ছিলেন। সকলের সমন্বয়ে প্রেস ক্লাবের সামনে আমরা একটি ছাত্র সমাবেশ ডাকলাম। ছাত্র সমাবেশের এক পর্যায়ে দেখলাম যে আমাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে বিভিন্ন মেসেজ, আন্দোলনের পর্যায়ে কি হবে, আন্দোলন কিভাবে করতে হবে, কোন পর্যায়ে কোথায় যেতে হবে, কি করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমাদেরকে মেসেজগুলি পৌঁছে দিতেন চিরকুটের মাধ্যমে। যে ব্যক্তি, সেই ব্যক্তি নাম শুনলে আপনারা আশ্চর্য হবেন যে ওই সময়ে নব্বই আন্দোলনেও সে সক্রিয় ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের এগারোটি ছবি নিয়ে আসলেন ফটোগ্রাফার লুৎফর রহমান বেনু। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসা ঘেরাও করে তাকে এমনভাবে পেটানো হয়েছিল, পিঠে কালো দাগ, রক্তাক্ত অবস্থা, সেই কালো দাগ সম্বলিত রক্তাক্ত অবস্থায় সেই ছবিগুলি লুৎফর রহমান বেনু প্রেস ক্লাবের সামনে, আমি তখন সভাপতিত্ব করছিলাম, পেশাজীবী তাদের নাম বললাম, প্রত্যেকেই ছিলেন। ছবিগুলি যখন আসলো হাতে, ছবিগুলি এভাবে দেখালাম, দেখানোর সাথে সাথে আন্দোলনের নতুন মাত্রা যোগ হলো। এখান থেকে ছবি, আমি আর কি বক্তব্য দেবো তখন, এই ছবি দেখানোর সাথে সাথে চলে গেল সবাই উঠে। আল্লাহ বিল্ডিং অ্যাটাক হলো, আল্লাহ বিল্ডিং মনে আছে আপনাদের? আল্লাহ বিল্ডিং এর সাথে সাথে পুরো ঢাকা ছড়িয়ে পড়লো, ধাও ধাও করে আগুন জ্বলা শুরু হলো সারা বাংলাদেশে। সেদিন তারেক রহমানও এই আন্দোলনে শরিক হয়েছিলেন। তাই আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, এই আন্দোলনের ধারাবাহিকতাই সেদিন এই ডাক্তার মিলন গিয়েছিল আমাদের সাথে আন্দোলনে শরিক হওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তাকে গুলি করা হলো, তুমুল গন্ডগোল চলছে, উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলি হচ্ছে।
এরশাদের পেটোয়া বাহিনীরা, যারা একটি অংশ ছাত্র দলে ছিল, সেই অংশটি ওখানে সেই এরশাদের প্রেতাত্মাদের সাথে মিলে একসঙ্গে গুলি চালিয়েছিল। সেদিন সেই ডাক্তার মিলন শহীদ হয়। এই ডাক্তার মিলন শহীদ হওয়ার সাথে সাথে পেশাজীবী সংগঠনের মধ্যে একটি নতুন মাত্রা যোগ হলো এবং সারা বাংলাদেশের পেশাজীবীরা রাজপথে নেমে গেল। শুরু হলো আন্দোলন। সাতাইশে নভেম্বর, আঠাইশে নভেম্বর, উনত্রিশে নভেম্বর, ডিসেম্বর এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ তুমুল গন্ডগোল, গুলি হচ্ছে, টিয়ারসেল হচ্ছে। সেখানে আমরা দেখলাম, কি দেখলাম? চার তারিখে রাত দশটায় এরশাদের পক্ষ থেকে বলা হলো যে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। সেদিন দেশনেত্রী Begum Khaleda Zia B B C Voice of আমেরিকাকে, তখন এত মিডিয়া ছিল না, বললেন আমি খালেদা জিয়া বলছি, পদত্যাগের সিদ্ধান্ত নয়, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে। বেগম খালেদা জিয়া এই কথা বলার সাথে সাথে যখন বিবিসি ভয়েস অফ আমেরিকার সংবাদ ভেসে আসলো, আমরা সকলে রাত বারোটায় এই প্রেস ক্লাবের সামনে জমায়েত হলাম। জমায়েত হয়ে আমরা তোপখানা রোডে পার্মানেন্ট মঞ্চ করলাম। পার্মানেন্ট মঞ্চ করে সেখানে সমাবেশ শুরু করলাম রাত বারোটার থেকে। শুরু হলো চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখে এরশাদ পদত্যাগ করলো। ছয় তারিখে এরশাদ পদত্যাগ করলো, পদত্যাগ করতে বাধ্য হলো। তার পরবর্তী ইতিহাস অনেক আছে, এগুলি বলতে গেলে সময় লাগবে। আমার সংগ্রামী মহাসচিব বক্তব্য দেবেন। আমরা শুধু এই কথাটা বলতে চাই, সেই ধারাবাহিকতায় আপসী নেত্রী হিসাবে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসলো, যেটা ডাক্তার জাহিদ জাহিদ হোসেন সাহেব স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তিনি বলে গিয়েছেন যে ডাক্তার মিলনের স্মৃতিকে ধরে রাখার জন্য বেগম খালেদা জিয়া অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছেন, অনেক নামকরণ করেছেন। আমি শুধু এটুকু বলবো, এর পরবর্তী ইতিহাস আপনারা জানেন, গণতন্ত্র এবং গণতন্ত্র কিভাবে আবার ভুলুণ্ঠিত হলো। দীর্ঘ ষোলোটি বছর গণতন্ত্র ছিল না, দীর্ঘ ষোলোটি বছর মানবাধিকার ভুলুণ্ঠিত ছিল। ঠিক সেই সময়ে আবার সেই আট হাজার মাইল দূর থেকে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেখান থেকে আন্দোলনে শরীক হয়েছেন এবং সেখান থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সেখান থেকে তিনি বলেছেন কি কি করণীয়, কি কি করতে হবে। এবং সেই পর্যায়ে আপনারা দেখেছেন ইলিয়াস আলী গুম, চৌধুরী আলম গুম, সুমন ছাত্রনেতা গুম, এরকম অনেক গুম হয়েছে, অনেকের শহীদ হয়েছে, শত শত ছাত্রনেতা, যুব নেতা, অনেক স্বেচ্ছাসেবক দলের নেতা, বিএনপি নেতা নিহত হয়েছে, শহীদ হয়েছে। এর পরবর্তীতে সর্বশেষ সেই তারেক রহমানের বক্তব্য সুদূর প্রসারী যে ফয়সালা হবে, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে এই কথা যিনি বলেছিলেন, সেই রাজপথেই ফয়সালা হলো। সর্বশেষ সেই বিএনপি, সেই তারেক রহমানের নেতৃত্বে সেদিন সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং প্রায় চার পাঁচ হাজার ছাত্র জনতা শহীদ হলো। তার পরবর্তীতেই এই দেশ নতুন করে আবার আমরা নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলাদেশকে ধরে রাখার জন্য এখন যেটা শুরু হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার সফলভাবে দ্রুত একটি নির্বাচন দিয়ে গণতন্ত্রকে আবার ফিরিয়ে আনবে এবং যারা নির্বাচিত হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তারপরে দেশ সুষ্ঠুভাবে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ চলবে। আজকে ডাক্তার মিলন দিবসে এটাই হোক আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ডাকসুর সাবেক ভিপি, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আমানুল্লাহ আমান ভাই। সম্মানিত সুধী, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের মুক্তিযোদ্ধা, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, প্রত্যেকটি ক্ষেত্রে।